তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি। প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনে দেশে যাই। তাতে সুবিধা খুব, ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায়। কিন্তু সবসময় সে ট্রেনে যাওয়া সুবিধা হয় না। লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে। রবিবার দিনটাই দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে। কোনো শনিবার বাড়ি না গেলে বাবার চিঠি আসে। এইরকম তিনটি শনিবার কেটে গেছে, বাড়ি আর যাওয়া হয়নি। তাই এই সপ্তাহে বাড়ি যাওয়া মনস্থির করে গোছগাছ শুরু করলাম। এমন সময় পিয়ন এসে চিঠি দিয়ে গেল।
অনেকদিন তোকে না দেখে মনটা ব্যাকুল। তোর মায়েরও শরীরটা খারাপ, কয়েক সপ্তাহ হলো তুই বাড়ি আসছিস না। দু সপ্তাহ আগে এক দম্পতি মাঠের শ্মশানের বটগাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তারপর থেকেই গ্রামের দুর্ঘটনা ঘটে চলেছে। তুই বাড়ি আসলে বেলা থাকতে থাকতে চলে আসবি। ইতি।
চিরকালই আমি ভূত বিশ্বাস করি না, আজকালকার যুগে কেই বা বিশ্বাস করে। তাই বাড়ি যাওয়াই মনস্থির করলাম। গোছগাছ করতে করতে দেখলাম ঘড়িতে তখন সাড়ে বারোটা। ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক। কিন্তু যখন ঘুম ভাঙলো তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে। আমার বন্ধু যে আমার পাশের বিছানায় শোয়, সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে। মনে হলো সর্বনাশ, দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছি। এরপরে তো সেই সন্ধ্যা ছটার আগে দেশে যাওয়ার আর কোনো গাড়ি নেই। সে গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছাতে তো সেই রাত এগারোটা বেজে যাবে। যাই হোক, বেরিয়ে পড়লাম। স্টেশনে পৌঁছে দেখি গাড়ি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। তাড়াহুড়ো করে ট্রেনে উঠে পড়লাম। কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল। ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই মাঝদিয়াতে পৌঁছাবে। তার মানে যখন পাঁচ কোশ হেঁটে বাড়ি পৌঁছাবো তখন রাত বারোটা বেজে যাবে। বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন। কিন্তু না, ট্রেনটা ঠিক সময়েই মাঝদিয়া স্টেশনে গিয়ে পৌঁছালো। আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকের প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম। বেশি যাত্রী ছিল না ট্রেনে, গেটের বাইরেই বাজার। রাত বলেই বাজারে লোকজনের ভিড় বেশ পাতলা। তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছালাম। ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছাবো, কিন্তু কোনো সাইকেল রিক্সাই অত দূরে যেতে চাইল না। বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না। সবাই এক কথা বলল, অত দূরে সাওয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে। অগত্যা হাঁটতে শুরু করলাম।
সাথে অনেক জিনিস ছিল আমার। বাবা কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন। শিয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম। তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্য। আরো অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম, যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন। রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি। চারিদিকে নিশুতি অন্ধকার। রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে, কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে। বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারের পাহাড় বলে মনে হচ্ছে। খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল। হঠাৎ শুনলাম মেঘের গর্জন। প্রথমে ফোঁটা ফোঁটা বৃষ্টি, তারপর মুষলধারে বৃষ্টি শুরু হলো। আশেপাশে এদিক ওদিক চেয়ে দেখলাম দাঁড়ানোর মতো কোনো জায়গাও নেই। এদিকে রাতও হয়ে গেছে অনেক, তাই এদিক ওদিক দাঁড়ানোর জায়গা না খুঁজে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মাঝে মাঝে শেয়ালের হুক্কা হওয়া কানে আসছে। দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে উঠল, কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল। তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো, কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না। একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম। চারিদিকে কয়েকটা বড় বড় বট গাছ ডালপালা ছড়িয়ে জায়গাটাকে ঢেকে রেখেছে। শনি মঙ্গলবার ওই জায়গাটায় হাট বসে। হাট বেলাবেলি শেষ হয়ে গেছে। চারিদিকে দু চারটে ছোটখাটো দোকান, তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে। এখান থেকে আমাদের গ্রাম বেশি দূরে নয়, কিন্তু সেই রাস্তাটা গেছে শ্মশানের পাশ দিয়ে। আর একটা রাস্তা আছে, কিন্তু সেটা দূরত্ব একটু বেশি। ওদিক দিয়ে গেলে আরো এক ঘন্টা সময় হয়তো বেশি লাগবে। এমন সময় মনে পড়ে গেল বাবার দেয়া সেই চিঠির কথা। শ্মশানের ধারের বটগাছটাতেই তো একটা লোক নাকি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। সঙ্গে সঙ্গে বুকটা স্যাঁত স্যাঁত করতে লাগলো। কেন জানি না ওই রাস্তা দিয়ে হাজারবার যাওয়া সত্ত্বেও এখন আর ওই পথ দিয়ে যাওয়ার সাহস হলো না। কিন্তু তাহলে উপায়? অন্য পথ দিয়ে যাওয়ার কথা আমি চিন্তাও করতে পারলাম না। আমি ওই জায়গাতেই দাঁড়িয়ে মনে মনে ভাবতে লাগলাম। হাত ঘড়িতে দেখলাম তখন রাত বারোটা বেজে গেছে। বৃষ্টি তখনও মুষলধারে হয়ে চলেছে। বৃষ্টির বেগ যেন ক্রমশ বেড়ে চলেছে। হঠাৎ সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো।
দেখলাম ওপারের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি আমার দিকে এগিয়ে আসছে। রাস্তায় তার পা নেই, শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে। আমি দাঁড়িয়ে ভয়ে কাঁপতে লাগলাম। ও কি তবে সেই লোকটার মূর্তি? সে বট গাছে গলায় দড়ি দিয়ে মরেছে। বাবা কত করে সাবধান করেছিল আজকে না আসার জন্য, কিন্তু তার কথা না শুনে বোধহয় চরম ভুল করেছি। আস্তে আস্তে মূর্তিটা আমার সামনে এসে থামল। হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল, বলল,
কে ওখানে?
আমি কি জবাব দেবো বুঝতে পারলাম না, শুধু একটু থেমে বললাম,
আমি
বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরো এগিয়ে আসতে লাগলো। সামনে মুখের কাছে এসে বলল,
আমি তাকে।
আমি ভয়ে শিউরে উঠেছি তখন, কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে। মূর্তি জিজ্ঞেস করলো,
কোনো নাম নেই নাকি?
আমি ভুবন, খগেন চাটুজ্যের ছেলে।
তুই খগেন বাবুর ছেলে? এত রাতে কোথা থেকে ফিরলি বাপ?
আমি কলকাতা থেকে ফিরছি।
তো এখানে দাঁড়িয়ে কেন?
বাবা চিঠিতে লিখেছিল কে যেন শ্মশানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, তার ভূতটাই নাকি উপদ্রব শুরু করেছে, তাই যেতে সাহস হচ্ছে না।
ওসব কিছু না রে বাপ, চল আমি ওই পথ দিয়েই যাবো।
চলুন। আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না, আপনার নামটা কি?
গগন পাঁজা।
একজনকে সাথে পেয়ে মনে সাহস এলো। তখন আমরা দুজনে পথ চলতে শুরু করলাম। মাঝে মাঝে বাজের চোখ রাঙানি আর বিদ্যুতের আলোয় চারিদিকটা ঝলমল করে উঠছে। বৃষ্টি সমান তালে হয়ে চলেছে। আমরা দুজনে পথ চলতে শুরু করলাম। কখনো পাশাপাশি, কখনো সামনে পেছনে আমরা পথ চলতে লাগলাম। আর মাইল খানেক পথ গেলেই শ্মশানের কাছে পৌঁছে যাব। দুজনে হাঁটার গতি আরো বাড়ালাম। কিছুক্ষণ হাঁটার পর মনে হলো হঠাৎ পেছন থেকে কার যেন পায়ের শব্দ। কিন্তু লোকটি তো সামনে, পেছন থেকে কার পায়ের শব্দ পাওয়া যাচ্ছে? পেছনে ফিরে দেখার মতো মনের সাহস তখন আমি জোগাতে পারলাম না। আমি আরো দুটো পা চালিয়ে হাঁটতে আরম্ভ করলাম। তবে সাহসের কথা একটাই, যে একটা লোক আমার সাথে আছে। পেছন থেকে পায়ের চলার গতি যেন আরো বেশি বেশি শুনতে লাগলাম। আমি লোকটির আরো কাছাকাছি ঘেঁষে হাঁটতে লাগলাম। একবার মনে হলো পেছন ফিরে দেখি, কিন্তু তারপরেই কোনো অদৃশ্য ভয় যেন আমাকে সামলে নিল।
আচ্ছা, আমাদের পেছনে কেউ মনে হয় আসছে।
না না, ওসব কিছু না, তোমার মনের ভুল, ভয় পেও না, আমি আছি।
আচ্ছা, যে এই শ্মশানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে তার নাম কি?
গগন পাঁজা। আরে বাবু, সে গগন পাঁজা আমি নই।
ও, তাই বলুন, আমি এখনই ভয় পেয়ে গিয়েছিলাম।
এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর হঠাৎ মনে হলো পেছনের ছায়ামূর্তিটা যেন প্রায় আমার সামনে চলে এসেছে। আমি আরো জোরে পা চালিয়ে লোকটিকে টপকে সামনে চলে গেলাম। দেখলাম তখন ছায়ামূর্তির পায়ের আওয়াজ একটু কমে গেল। দেখতে দেখতে শ্মশানের কাছাকাছি চলে এলাম আমরা। এখান থেকে আর কিছুটা গেলেই বাড়ি পৌঁছে যাব। দূর থেকে ঝোপঝাড় আর বড় বড় গাছ দিয়ে ঘেরা আমাদের সেই শ্মশানটাকে দেখতে পেলাম। দিনের বেলাও যেখান দিয়ে গেলে গা ছমছম করে ওঠে। বহু পুরোনো দিনের শ্মশান। এই শ্মশানে গ্রামের লোকের মৃতদেহ পোড়ানো হয়। শ্মশানের প্রায় কাছাকাছি চলে এসেছি। এমন সময় পেছন থেকে পায়ের শব্দটা যেন আচমকা বেড়ে গেল। কি জানি কি মনে হলো, বুকে সাহস এনে থেমে দাঁড়িয়ে পেছন ফিরে দেখি কেউ কোথাও নেই। চারিদিকে ফাঁকা জমাট অন্ধকার যেন ঘিরে খেতে আসছে। এখানে এইভাবে দাঁড়িয়ে থাকাটা ঠিক হবে না ভেবে সামনে তাকিয়ে চলার উদ্যোগ নিতেই দেখি আমার সাথে সেই লোকটাও নেই। আমি ভয় পেয়ে এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলাম আর খুঁজতে লাগলাম লোকটাকে, কিন্তু কোথাও দেখতে পেলাম না লোকটাকে। হঠাৎ আমার চোখ পড়লো সামনে বট গাছটার দিকে। তারপর বট গাছের মগডালটায় চোখ পড়তেই বিদ্যুতের আলোয় দেখলাম সেই লোকটা, যে লোকটা এতক্ষণ আমার পাশে পাশে হেঁটে এসেছে, সেই লোকটার মৃতদেহ। সেই লোকটাই গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে ওই মগডাল থেকে। সে একা নয়, তার পাশে আরো কে যেন একটা গলায় ফাঁস লাগিয়ে তার সাথে সাথে ঝুলছে আর দুলছে। হঠাৎ বিদ্যুতের আলোয় দেখলাম তারা দুজনে মুখ ঘুরিয়ে আমার দিকে তাকিয়ে হাসতে আরম্ভ করলো। সে হাসি ভয়ঙ্কর। তারপর প্রচন্ড বেগে ঝড় উঠলো, শ্মশানের গাছপালাগুলো দুলে দুলে উঠতে থাকলো, তার সঙ্গে সেই মৃতদেহগুলো। তাদের সেই বিদঘুটে হাসি তখনও থামেনি, সেটা চলছে সমান তালে। এইসব ভয়ানক দৃশ্য দেখতে দেখতে আমি জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। আরো ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন।